শিক্ষক শ্রী সাধন কুমার বিশ্বাস মহাশয়ের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান হল গত তিরিশে আগস্ট শনিবার বিদ্যালয় প্রাঙ্গণে। বিদ্যালয়ের ছাত্রীদের উদ্বোধনী সঙ্গীত দিয়ে এই অনুষ্ঠান শুরু হয়। দু হাজার চার সালে এই বিদ্যালয়ে প্রধান শিক্ষকের কার্যভার গ্রহণ করেছিলেন শিক্ষক শ্রী সাধন কুমার বিশ্বাস মহাশয়। বিদ্যালয়ের প্রাক্তন অধিকাংশ শিক্ষক শিক্ষিকা এদিনের মহৎ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। কথায়, কবিতায়, গানে শ্রদ্ধা জানায় উপস্থিত সকলে অতিথিবৃন্দ। বিদ্যালয়ের বিভিন্ন দিকের কথা নিয়ে স্মৃতিচারণা করেন শ্রী সাধন বিশ্বাস মহাশয়। হাইলাইট নিউজের ক্যামেরায় আমাদের সেই সব দৃশ্য ধরা পড়েছে। প্রতিবেদন চপল বিশ্বাস, পলাশিপাড়া মহাত্মা গান্ধী স্মৃতি বিদ্যাপীঠ, নদিয়া।
সংসার কাজে আজি প্রণমি তোমারে চলিব না সংসার কাজে তুমি।
প্রিয় শিক্ষক, আমাদের প্রধান শিক্ষক সাধন।